আম যাতে নিচে পড়ে নষ্ট না হয়। আমি সবার কাছে অনুরোধ করব, আমাদের চাষি ভাইরা যারা আছে, আম ম্যাসুর না হলে পারে আপনারা পারবেন না। ডেটটা কম বেশি যাই থাকুন, আপনার আম একটা পেকে গেছে, আমি ছাত্রদের কাছে অনুরোধ করব ম্যাসুর হয়ে গেছে, সে আমটা যাতে পড়ে নষ্ট না হয়।
আমরা এবার যে আমের ফলন দেখছি, তাতে করে আমরা আশা করছি যে সবাই সন্তুষ্ট থাকবে, দামের দিক থেকে হোক, উৎপাদনের দিক থেকে হোক, সব দিক থেকে। এবং আবহাওয়া খুব ভালো এ পর্যন্ত গেছে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি। সেই দিক থেকে আমাদের কৃষক ভাইরাও যথেষ্ট ভালো আছেন। আমরা মনে করি যে এই এলাকার আম শুধু এইখানে না, অনেক জায়গায় ছড়িয়ে যাবে এবং কোনো কোনো ক্ষেত্রে যদি আম উৎপাদনের এই ডেট আগায় নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে আমরা সমন্বয় করব। না, বাইরের দিক থেকে যদি পাঠাইতে হয় তাহলে সেটা হুট করে পাঠানো যাবে না। এটা প্রথম থেকেই আমাদেরকে কার্যক্রম পরিচালনা করতে হবে, বিশেষ করে গ্যাপ হিসেবে তৈরি করতে হবে, গ্যাপের মাধ্যমে আম উৎপাদন করতে হবে আর কি। তাই গ্যাপের মাধ্যমে আম উৎপাদন করতে হবে, সেই প্রক্রিয়া যদি প্রথম থেকে না শুরু করি তাহলে হুট করে আসলে আমটা পাঠানো যাবে না। শুধু পাঠাইলেই হবে না, আমটা কিন্তু পরবর্তীতে ফেরত আসবে আর কি। আমরা এই ধরনের প্রক্রিয়া আমাদের দেশে আছে, আমাদের এই কারণে একটা প্রকল্পও চালু আছে আর কি, অনেক জায়গায় যায়। তা আমরা যদি এটা সঠিকভাবে উৎপাদন করতে পারি, সেটা প্রথম থেকে উদ্যোগ দিলে আমরা সে ব্যাপারে ব্যবস্থা নেব আর কি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমরা চুয়াডাঙ্গা জেলায় এই মৌসুমের আম সংগ্রহ শুরু করেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা আম চাষিদের সাথে আলোচনা করেছি, তাদের ফলন মাশাআল্লাহ ভালোই হয়েছে এবং তারা আশাবাদী যে এবার ভালো প্রফিট হবে। আর আপনারা বিশেষ করে তীব্র গরমের কারণে আপনাদের যেই প্রশ্নটা ছিল যে আমের নির্ধারিত দিন আগে এগিয়ে নিয়ে আসার বিষয়ে, তা আমরা বিশেষ করে হিমসাগর আমটা যেটা আগে 22শে মে ছিল, সেটা আমরা 20শে মে থেকে নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। আমরা জানিয়ে দেবো বিষয়টা কৃষকদেরকে। আর আমের সরবরাহ এবং বাজারজাতকরণে যাতে কোনো বিঘ্ন না হয়, এই দিকটা আমরা বিশেষ করে আইন শৃঙ্খলার দিকটা আমরা খেয়াল রাখবো। এবং আম চাষিরাও বলেছে যে তাদের বাজারজাতকরণে আপাতত কোনো প্রতিবন্ধকতা তারা দেখছে না।